আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি ফরিদপুর সাতর বাজারের পরিস্থিতি আজকে সোমবার জানানোর চেষ্টা করব। পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে আজকে দেখেন। বাজারে এখনও কেবল আস্তে আস্তে পেঁয়াজ আসতেছে, আসা শুরু করছে। কত কি দাম যাচ্ছে আপনাকে জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক দিবেন। প্রতিদিন পেঁয়াজের বাজার জানানোর চেষ্টা করবো আপনাদের। কি কাকা কত বিক্রি করলেন? কত? 2740। যাক, এই পেঁয়াজটা 2740 বিক্রি করছে। কোথা থেকে আসছেন আপনি?
এই তো গ্রাম।
এক গ্রাম থেকে। যাক ঠিক আছে। পেঁয়াজ কি পরিমাণ আছে আপনার?
না আইবে।
বিক্রি হয়ে গেছে প্রায়। যাক, 2740 টাকায় পেঁয়াজটা বিক্রি করছে। আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি কেবল আসা শুরু করছে।
কত?
750। আমি তো নামানি মতন করেছিলাম।
ওই তা তো আমি জানি, ওই উঠে দেন।
ওইটুকু উঠে দিতে হইলে তো তাহলে পেঁয়াজ এতক্ষণ।
কি গো কাকা কেমন আছেন? কি কত দাম হয়েছে?
ওই তো 750।
750। দেন নাই না? পেঁয়াজের কোয়ালিটি তো ভালোই।
না দেয় না।
হ্যাঁ যাক দর্শকবৃন্দ, হ্যাঁ 750 দাম হয়েছে এটা।
তো আলু পরে একে আমার
আপনারটা কত দাম হয়েছে? এলে একটু নিও।
আমার গাড়ির ছবি নিয়ে কি হয় রে ভাই, কত দিয়ে একটু শুনি।
হ্যাঁ
দেখা দেখা।
ঠিক আছে, দিবেন দিবেন।
জুতো দাম দেয় না তো।
কেবল আসা শুরু করছে পেঁয়াজ। কাকা নাকি পেঁয়াজ কি দাম হয়েছে? কত দাম হয়েছে কাকা? দাম হয়েছে
দাম তো ওই দাম হয় না।
কত? কত বলছে? কত?
ক্যা তা আপনার শুনে লাভ কি?
হ্যাঁ কত কি বলছে বলেন?
বলছে 2750 টাকা কেজি।
হ্যাঁ 2750। যাক ঠিক আছে, আপনার পেঁয়াজের তো ভালোই কোয়ালিটি।
আমি লাভ নিয়ে দেবেন কথা আমি দিবানি, আমি জানি
এই দেখেন কেবল আস্তে আস্তে আসা শুরু করছে আর কি।
হ্যাঁ, আমি কথা দিলাম, আমি দিবানি, আসবানি দিবানি। আপনিও করা কম হয়েছে আমি জানি, করা কম হয়েছে আমি জানি। আমি দিবা সালাম সামনে একটা আসবানি করা কম।
দেখেন এটা পেঁয়াজ দেখতেছে, দেখবে।
আমার 3200 টাকা।
3200।
হ্যাঁ
একটু কম নেন, 2700 নেন।
হয়ে যাবে
50 টাকা বেচবেন?
না। পেঁয়াজ আল্লাহ দিলে একের আছে, বস্তা আছে, দরকার আলাদা ঢেলে দেবো, তাতে সমস্যা নেই। 2800 টাকা।
2750 বলছে না? 2750। হ্যাঁ এই পেঁয়াজটা দাম দর হচ্ছে, দেখা যাক কত এই দাম বলছে। কত বলছে দাম?
হ্যাঁ, 2750 দাম হচ্ছে পেঁয়াজটা।
2710, 2700।
হ্যাঁ, 2700 বলছে। হ্যাঁ, যাক, এখনো পেঁয়াজ উঠে ছাড়ে না, আরও 1 ঘন্টা পরে অনেক আমদানি হবে, তাই না? কেবল উঠতেছে আস্তে আস্তে, না?
কেবল আসতেছে, মাল আসবে।
আসবে।
মাল আজকে আমদানি হবে না প্রচুর, ঈদের বাজার।
আর উনাকে একটু না ওই
আপনার পেঁয়াজ কত কি দাম হচ্ছে?
একটু কিছু কও।
2750 70 টাকা দাম হয়েছে।
2770। হ্যাঁ, যাক, 2800 হলে ছাড়িয়ে দেবেন।
দেখি বাজার আসলাম, হ্যাঁ আসলাম কেবল, দেখি দাম তারপরে দেখি।
কি পরিস্থিতি? এই পেঁয়াজটা 2770 টাকা দাম হয়েছে, এখনও দেয়নি। দেখা যাক কত পর্যন্ত ওঠে দাম।